আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আর্থিকভাবে দুর্বল পরিবারের সদস্যদের বস্ত্র বিতরণ উদ্যোগ গ্রহণ করেছেন ফটিকরায় বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য মন্ত্রিসভার অন্যতম সদস্য সুধাংশু দাস। শুক্রবার নিজ বিধানসভা এলাকার বিভিন্ন অঞ্চলে আর্থিকভাবে দুর্বল পরিবারের সদস্যদের হাতে একটি করে নতুন পোশাক তুলে দেন। পরবর্তী সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, এই জনসাধারণের ভোটে নির্বাচিত হয়ে তিনি জনপ্রতিনিধি হয়েছেন এবং মন্ত্রী হয়েছেন, তাই ওনার কর্তব্য সেই সকল জনসাধারণ যারা আর্থিকভাবে দুর্বল তাদের পুজোর সময় একটি উপহার প্রদান করা। আর বিগত ছ বছর ধরে এই প্রচেষ্টা জারি রেখেছেন তিনি। এবছরও ফটিকরায় বিধানসভার বিভিন্ন পঞ্চায়েত এলাকায় আর্থিকভাবে দুর্বল পরিবারের সদস্যদের এই নতুন বস্ত্র বিতরণ করা হচ্ছে। আনুমানিক প্রায় সাড়ে তিন হাজার থেকে চার হাজার জনসাধারণকে এই নতুন বস্ত্র বিতরণ উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান তিনি।
আমি ফটিকরায় বিধানসভা কেন্দ্রে যখন থেকে বিধায়ক হয়েছি, প্রত্যেক বছর আমার সাধ্যমতো আমার বিধানসভা কেন্দ্রে যারা গরিব দুস্থ মানুষ আছেন, যারা অর্থের অভাবে হয়তো বা কাপড় কিনতে পারেন না পূজার সময়, তাদের হাতে একটা নতুন বস্ত্র তুলে দেওয়ার ইচ্ছে থাকে এবং সেই অনুযায়ী গত ছ বছর যাবৎ করছি। এই বছরও অনুরূপভাবে আমার বিধানসভা কেন্দ্রের সমস্ত গ্রাম পঞ্চায়েতে মানে চিহ্নিত করা কিছু সংখ্যক খুব বেশি যারা আর্থিকভাবে দুর্বল তাদের হাতে সাধ্যমতো বস্ত্র তুলে দিচ্ছি এবং আমি মা দুর্গার কাছে প্রার্থনা করি তাদের প্রত্যেকের জীবনে যেন অনেক বেশি সুখ এবং শান্তি তিনি প্রদান করেন। এবং এই যে উদ্যোগ, এটা আমি মনে করি যারা আমাকে নির্বাচিত করেছেন, যারা ভোট দিয়ে আমাকে এমএলএ বা মন্ত্রী বানিয়েছেন, তাদের পাশে থাকা এটা আমার নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। এই লক্ষ্যমাত্রা নিয়েই প্রত্যেক বছর চেষ্টা করি কিছু করার তাদের জন্য এবং সে অনুযায়ী আজকের এই অনুষ্ঠানের আয়োজন। আমি আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকের সুখ এবং শান্তি কামনা করছি এবং দেবীর আশীর্বাদে প্রত্যেকের জীবন মঙ্গলময় হোক এটা প্রার্থনা করছি।
মোটামুটি কতজনের হাতে তুলে দিচ্ছেন সব মিলিয়ে?
আমার বিধানসভা কেন্দ্রে প্রায় সব মিলিয়ে প্রায় প্রায় সাড়ে তিন থেকে চার হাজার মানুষের হাতে এই বস্ত্র তুলে দেওয়া হবে।